ঘটনার সময় 1967 সাল, স্থান লন্ডন। একদিন জন শেফার্ড ব্যারন ব্যাংকে গিয়েছিলেন টাকা তুলতে, কিন্তু মাত্র 1 মিনিট দেরি হয়ে যাওয়ায় ব্যাংক বন্ধ হয়ে গিয়েছিল এবং তিনি টাকা তুলতে পারেননি। এই ছোট্ট ঘটনাই তাকে এক দুর্দান্ত নতুন আবিষ্কারের দিকে ঠেলে দেয়। তিনি ভাবলেন, যদি এমন একটি যন্ত্র থাকতো যা 24 ঘন্টা কাজ করত এবং যেখান থেকে আমি যে কোনো সময় টাকা তুলতে পারতাম, তাহলে তো দারুণ হতো। জন শেফার্ড এই ধারণা দিয়েই বার্কলেস ব্যাংকের সঙ্গে যোগাযোগ করেন। ব্যাংক কর্তৃপক্ষ তার প্রস্তাবে সম্মতি দেন এবং 1967 সালের 27শে জুন লন্ডনের এনফিল্ড টাউনে স্থাপন করা হয় বিশ্বের প্রথম ATM। প্রথম এটিএমে পিন নাম্বার সিস্টেম ছিল না, বরং কাগজের টোকেন ব্যবহার করে টাকা তোলা হতো। এটি কাজ করত চেকের মতো এক ধরনের রেডিও অ্যাক্টিভ টোকেন দিয়ে। পরে তার স্ত্রীর পরামর্শেই 4 সংখ্যার পিন নম্বর চালু করেন। দৈনন্দিন জীবনের এক সাধারণ সমস্যা থেকেই শুরু হয়েছিল এটিএমের মতো এক বৈপ্লবিক আবিষ্কারের পথ চলা। জন শেফার্ড ব্যারনের সেই চিন্তাভাবনাই আজ কোটি কোটি মানুষের জন্য সুবিধা এনে দিয়েছে।